হ্যালো, আসসালামু আলাইকুম মামা। আমার কাছে দুই দুইটে জাপান গাড়ি ছিল, বুঝছেন? যা গাড়ি দুটো বিক্রি করেছি, অনেক দিন হলো আমার কাছে গাড়ি আসলো। যাই হোক, কষ্টে অনেক দিন হলো এক মামা দুটো গাড়ি কিনছিল, গাড়িগুলো রেখে দিলাম। যাক, গাড়িগুলো বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, তো এইরকম গাড়ি যদি অবশ্যই আপনারা পান ফুল ফ্রেশ, হ্যাঁ, আমাকে দেবেন, সমস্যা। 2004-এর গাড়ি, 2003, হ্যাঁ, এই দুই দুইটা গাড়ি ছিল। যেমন এটা ছিল নাটোরের নাম্বার, বুঝছেন মামা? এরকম ফুল ফ্রেশিংকে স্যালেন্সার যদি কেউ পান আমাকে দেবেন, দামের সাথে বাজবি না, বুঝছেন মামা? এটা অরিজিনাল কালার, হ্যাঁ, দুই দুইটা গাড়ি, বুঝছেন? এটা একটা রংপুরের নাম্বার, ইনকে ফ্রেশ হলেই, বুঝছেন মামা? যদি ইনকে ফ্রেশ পান, সিগনাল, এদের ইনকে স্যালেন্সার একবারে নিউ কন্ডিশন, হ্যাঁ ভালো, একবারে এইরকম, সব মিটার ইনকে, মিটারও ইনকে অরিজিনাল, সব কিছু, নেট গার্ড, মাঠ গার্ড, মানে একই কয় অরিজিনাল, বুঝছেন মামা? এটাই সর্বমোট কথা। তো ওই জন্য ভিডিও দেওয়ার উদ্দেশ্য, আমি কিন্তু গাড়ি বিক্রি হয়ে কিন্তু আর বিক্রি করা যাবে না। যাক, দিয়ে দিছি, কম ভাড়া করে দিছি। এই যে দেখতে পারেন সিগন্যালগুলো অবশ্যই। তারপরে এই যে দেখেন, এটা হলো নাটোর, একবারে ফুল ফ্রেশ। যদি আপনারা কেউ পান অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এলে মাল একবারও জাপান, এই মাল জাপান, মানে সব এই যে এইরকম, মানে এলে অরিজিনাল, বুঝছেন মামা? এটাই সরমোট। এদের 2004-এর গাড়ি, এই দেখেন, এদের সিল থাকা লাগবে, এইরকম সিল থাকা লাগবে, বুঝলেন না? এটাই হলে বড় কথা, বুঝছেন মামা? এলে গিলাস, এই যে মিটারগুলো, বুঝছেন? হ হ, এটাই সরমোট কথা। দুই দুইটা গাড়ি আমার কাছে ছিল, মানে চারটে গাড়ি ছিল, বুঝছেন মামা? এই যে দুটো গেল, এখন আর দুটো থাকলো। এমনি 1-2 মিনিট একটা ভিডিও দিয়ে কারো কাছ থাকলে যোগাযোগ করে অবশ্যই। হ্যাঁ, এইরকম ঘটনা মামা। এদের এইরকম মনে করেন যে এদেরই খুললে, এ দেখেন, এদের ইনকে মাল দেওয়া লাগবে, বুঝছেন মামা? এদের অরিজিনাল একবারে সিট সব অর্ডার থাকলে আমাকে যোগাযোগ করবেন ডিসক্রিপশন বক্সে, অর্থাৎ আবুল মামা বাইক সেন্টার সার্চ দেবেন। সার্চ দিলে আমি অনলাইনে গাড়িগুলো বিক্রি করি, বুঝছেন? এদের মামা, এদের লাগালাম, হ্যাঁ, এদের লাগালাম। এখন দেখেন, এটাও তাই, আপনি এইরকম ফুল ফ্রেশ পেলে আমাকে দেবেন, 2 টাকা কম বাড়া করে আমি কিনে নেবো, বুঝছেন মামা? এই দেখেন সিটগুলো দেখেন, দেখলে পছন্দ হবে, ভাঙ্গা চুরো লয়, ভাঙ্গা থাকলে আমাকে বলবেন, সমস্যা নেই মামা। এই দেখেন সব কিছু অরিজিনাল। হ্যাঁ, এদের মামা, এদের লাগালাম। হ্যাঁ হ্যাঁ, এটাই সর্বমোট কথা। এই দেখেন স্যালেন্সার দেখেন, গাড়ি ফ্রেশ থাকা লাগবে, এই একবারে সাউন্ড কোয়ালিটি দেখলে মাথা নষ্ট, এত ভালো আসলো গাড়িগুলো, বুঝছেন মামা? দেখ, সেটাও বড় কথা নয়। এখন দুটো গাড়ি আসলো, বিক্রি করছে, আর দুটো আছে, একটা কম দাম, এটা 45 আর এটা 65। যাক, বেশি আর কথাবার্তা কভার চাচ্ছি না। মামা, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনে নিয়ে যাবেন, সমস্যা না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।